সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বর্তমান সময়ে আমরা লক্ষ্য করতে পারছি অবশেষে সোনার দামে একটু পতন ঘটেছে, অর্থাৎ সোনার দামটা কিন্তু বেশ অনেকটাই কমে গিয়েছে। গত পাঁচ থেকে ছদিন আগেই প্রায় পাঁচ হাজার টাকার মতো কমানো হয়েছিল সোনার দাম, তারপর আবার আড়াই হাজার টাকা কমানো হয়েছে মাত্র আড়াই দিনের ব্যবধানে। তারপরও কিন্তু আবারও ছত্রিশ ঘন্টার ব্যবধানে কাল রাতে বাজুস প্রায় দেড় হাজার টাকার মতো সোনার দাম কমিয়ে দিয়েছে। গত কয়েকদিনের তুলনায় আজ অনেকটাই কমেছে সোনার দাম। যদিও বা আমি কিন্তু দাম কমার কথা আগে থেকেই বলে আসছিলাম আপনাদেরকে, এবং আগামী কয়েকদিনের মধ্যে সোনার দাম কিন্তু আরও অনেকটাই সস্তা হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে জুয়েলার্স সমিতি। তো দেরি না করে আমরা এখন দেখে নেব আজ কত টাকা কমে গেল বাংলার বাজারে সোনার দাম। তারই পাশাপাশি আমরা জেনে নেব আজ আঠেরো ক্যারেট, একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার এক গ্রাম, এক আনা এবং এক ভরির নতুন দাম কত টাকা রয়েছে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি দেশের বাজারে সোনার দাম কমানোর জন্য আবেদন জানাতে চান তাহলে নিজেদের মতামত অনুযায়ী সোনার দাম কত টাকা হওয়া প্রয়োজন সেই দামটি কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে এই রকমই ভিডিওর আপডেট আপনারা সবার প্রথমেই পেতে থাকেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। আজ আঠেরো ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ন হাজার চারশো ছত্রিশ টাকা। আঠেরো ক্যারেট প্রতি আনা সোনার দাম রয়েছে ছ হাজার আটশো ছিয়াত্তর টাকা এবং আঠেরো ক্যারেট প্রতি ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ দশ হাজার তেইশ টাকা এবং একুশ ক্যারেট প্রতি গ্রাম সোনার দাম রয়েছে এগারো হাজার আট টাকা। একুশ ক্যারেট প্রতি আনা সোনার দাম রয়েছে আট হাজার বাইশ টাকা এবং একুশ ক্যারেট প্রতি ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ আটাশ হাজার তিনশো তিপ্পান্ন টাকা এবং বাইশ ক্যারেট প্রতি গ্রাম সোনার দাম রয়েছে এগারো হাজার পাঁচশো বত্রিশ টাকা। বাইশ ক্যারেট প্রতি আনা সোনার দাম রয়েছে আট হাজার চারশো তিন টাকা এবং বাইশ ক্যারেট প্রতি ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ চৌত্রিশ হাজার চারশো তেষট্টি টাকা। ধন্যবাদ।